চেয়েছিলাম একটা পাখির মতো জীবন, পেয়েও গেলাম আলহামদুলিল্লাহ। কক্সবাজারে সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম ভাই বোনরা, কেমন আছেন আপনারা? মাহিন জায়গাতে নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আসলে ছোট্ট একটা কাজ শুরু করছি কক্সবাজারে থাকার সুবাদে। অনেকেই কক্সবাজার থাকতে চায়, কিন্তু আসলে আমার মতো আলহামদুলিল্লাহ আল্লাহ ভালোই রাখছে। কিন্তু হ্যাঁ, আজকে যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে নতুন একটা জবে জয়েন করছি। এটা হলো শুধু ঘোরাঘুরি, শুধু ঘোরাঘুরি। ঘোরাঘুরির জন্য আমাদের হচ্ছে আসলে অ্যাকোয়ালিক টুরিস্ট ক্যারাভ্যানে জয়েন করছি। এটার জন্য আমাদের তিনটা চাঁদের গাড়ি আছে, তিনটা চাঁদের গাড়ি করে আমরা রিজুখাল পর্যন্ত গেস্টদেরকে রিসিভ করে নিয়ে যাই। ঠিক রিজুখালের এখানে আসলে আমাদের অ্যাকোয়ালিকের বাসটা দাঁড়ানো থাকে। এই বাসটা হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি। এই বাসে 48 জন ধারণ ক্ষমতা, নিচতলায় 12 জন, উপরের তলায় 36 জন। তো এটা হচ্ছে ম্যানেজমেন্ট, গাইড এবং মানে সবকিছু ইনক্লুডে আলহামদুলিল্লাহ আছি। দেখাশোনা করবো গেস্টদের, কমিউনিকেশন করবো, গেস্টদেরকে নিয়ে ঘুরতে যাব, যেটা হচ্ছে আমার পাখির মতো জীবন আর কি। সবাই যে জীবনটা চায়, এই জীবনটা চাইছিলাম, আল্লাহ তাআলা মিলিয়ে দিছে। কক্সবাজারে অনেকে এসে থাকতে চায়, একটা ছোট কাজ চায়। তো আমি রমজান মাস জুড়ে আল্লাহর কাছে চাইছি, আল্লাহ আপনি আমাকে এমন একটা কাজ জমা করে দিন যে কাজের বিনিময়ে আমি এই আমার রিজিকটা হালাল হয় আর আমি একটু ঘোরাঘুরি করতে পারি। আল্লাহ আমাকে এই কাজটা মিলিয়ে দিছে। তো দেখেন কি সুন্দর এই যে অ্যাকোয়ালিকের আমাদের বাস, বাসে করে আমরা গেস্টদেরকে নিয়ে যাওয়ার সময় আমি ঠিক এভাবে বসে থাকি। আমার গেস্টরা 2299 টাকা দিয়ে সার্ভিস পায়, আমি টাকা ছাড়াই সেই সার্ভিস পাই। ওনারা যে ফুড খায় ওই ফুড আমি হচ্ছে টেস্ট করে ওনাদেরকে দেওয়া লাগে, কারণ ফুড টেস্ট হয়েছে কিনা, হেলদি হয়েছে কিনা, কোনো সমস্যা আছে কিনা, ওই ফুড টেস্ট করা ছাড়া তো দেওয়া যায় না। যেহেতু অ্যাজ এ গাইড হিসেবে আমাকে সবকিছু টেস্ট করে দিতে হয়। তো ওনারা যেহেতু বাতাস খাচ্ছে, আমার একটু বাতাসটা টেস্ট করতে হয়। আর আমরা হচ্ছে খাবার দিই এভাবে, আমাদের ফুড মেনুতে থাকে fried rice, chicken, salad, vegetable সবকিছু মিক্সে। তারপর আমরা সকালে দিই হলো খিচুড়ি, ডিম, সালাদ, পানি, তারপর কোল্ড ড্রিঙ্কস থাকে, জুস থাকে আমাদের লেমনের জুস, তারপর চা থাকে। এরপর আমরা একটা ফ্রুটসের বাকেট দিই, ফ্রুটস বল আর কি, যেটা বিভিন্ন আনার, নাশপাতি, টক দই, পেয়ারা, পেঁপে এর মিশ্রিত একটা ফল দিই। তারপরে আমার কাজ হলো এদেরকে ঠিকঠাক মতো গাইড করা, খাওয়ানো, স্পটগুলো ঠিক মতো ঘোরানো। আর আমি নিজে হচ্ছে এনজয় করি খুব। এরকম এই যে টেকনাফ যাই, ডলফিন মোড় থেকে শুরু করে আমাদের সার্ভিসটা টেকনাফ সাবরাং জিরো পয়েন্ট পর্যন্ত প্রায় 80 থেকে 85 কিলোমিটার। সকাল 7টা বাজে আমরা 8টা বাজে ছাড়ি। আমাদের অফিস লাবণীতে, উপলের নিচতলাতে, উপল হোটেল মোটেলের নিচতলাতে আমাদের অফিস। ওইখান থেকে যাই আমরা। আমাদের গাড়িতে ওয়াশরুম আছে, ওয়াশরুম ব্যবহারের সুবিধা আছে। ফুড আলহামদুলিল্লাহ খুব ভালো ফুড রিভিউ আমাদের। এছাড়া আমরা উপরের তলায় আমাদের ভাড়া হচ্ছে 2299 টাকা, নিচতলায় হলো 2099 টাকা। নিচতলায় 12 জন বসতে পারে, উপরের তলায় 36 জন বসতে পারে। সকাল 8টা থেকে বিকাল 4টা পর্যন্ত আমাদের এই সার্ভিস, আবার বিকাল 3টা থেকে রাত 8টা পর্যন্ত আমাদের সার্ভিস। আমরা সকালের শিফটে যাই টেকনাফ সাবরাং জিরো পয়েন্ট পর্যন্ত, বিকালের শিফটে যাই ওই কাঁকড়া বিচ, কোরাল বিচ এগুলা দেখাই, মাঝখানে পাটুয়ার টেক, সোনাপাড়া বিচ, টেকনাফ বিচ সবকিছু ভিজিট করে তারপর আসি। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া যে আল্লাহ আমাকে এমন একটা জীবন দিছে, আমি যে জীবনটা চাইছিলাম। সবাই কক্সবাজার আসলে অ্যাকোয়ালিকের পক্ষ থেকে দাওয়াত থাকলো, সবাই একবার হলেও ভিজিট করে যাবেন। আসলে 2299 টাকা হইলেও আমাদের 2299 টাকার তুলনায় সার্ভিসটা আলহামদুলিল্লাহ খুব ভালোই। ফুড কোয়ালিটিও আমরা মেনটেন করার চেষ্টা করি। আমাদের গাড়িটা তো দেখছেনই, খুব দারুণ সিট, খুব সুন্দর, উপরে ছাদ খোলা বাস, কক্সবাজার ভ্রমণের সুযোগ সুবিধা দারুণ। তো সবাই আসবেন, দাওয়াত থাকলো। আর আমি যেহেতু কক্সবাজার আছি, আপনাদের যে কোনো রুম সার্ভিস, রুম বুকিং, আপনাদের শিপ টিকিট, সেন্ট মার্টিনের এয়ার টিকিট, এছাড়া বাংলাদেশের যে কোনো জায়গায় ট্যুর প্যাকেজ করে থাকি আলহামদুলিল্লাহ। একটা বান্দর দুষ্টামি করলাম, এই যে আমাদের লেমনের জুসের লাস্টে দিয়ে দেখা দিচ্ছি। সবাই ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। দাওয়াত থাকলে। এছাড়া লাস্টে আমরা আমাদের গেস্টদের রিভিউ নেওয়ার চেষ্টা করি। গেস্টরা আলহামদুলিল্লাহ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।